নতুন শিক্ষাক্রম স্থগিত করেছে এনসিটিবি। এখানে শুধুমাত্র স্থগিত কোনটা করা হয়েছে এটা নিয়ে অনেক কনফিউশন, আমি চেষ্টা করছি সে বিষয়গুলো এক্সপ্লেন করার জন্য। অনেক জায়গায় বলা হচ্ছে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, শুধুমাত্র প্রশিক্ষণ এবং হচ্ছে সংশোধন স্থগিত, মানে কোনো ধরনের সংশোধন, প্রশিক্ষণ, পরিমার্জন, কর্মশালা কোনো কিছু হবে না, সব কিছু স্থগিত। এবং নতুন কারিকুলাম চলবে কিনা এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন, কারণ এখন বিভিন্ন জায়গায় নতুন কারিকুলামের কিন্তু পরীক্ষা চলছে, class 6 থেকে class নাইনের, তাছাড়া ক্লাস টেনের এক্সাম চলছে, মানে বেশ কিছু বিষয় রয়েছে। এই জায়গায় শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলছে সে বিষয়টা আমরা একটু কথা বলবো। আমরা এখানে দেখছিলাম মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ এখন পর্যন্ত কোনো নোটিশ আমরা এখানে দেখতে পাইনি, অধিদপ্তর থেকে এখন পর্যন্ত কোনো নোটিশ দেখতে পাইনি, এবং এখানে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড তারা এখন পর্যন্ত কোনো নোটিশ প্রকাশ করেনি, হয়তোবা খুব শীঘ্রই নোটিশ প্রকাশ করবে। তবে আমরা দৈনিক শিক্ষা ডট কমে দেখতে পাচ্ছি যে নতুন শিক্ষাক্রম স্থগিত করেছে এনটিসিবি। তো এখানে যদি আমরা বিস্তারিত পড়তে যাই, এখানে বলা হয়েছে নতুন কারিকুলামের অধীনে সব কার্যক্রম স্থগিত করেছে। আবারও বলছি, নতুন কারিকুলাম সরাসরি স্থগিত করেনি তারা, শুধুমাত্র কার্যক্রম স্থগিত করেছে। কার্যক্রম মানে এখানে কার্যক্রম বলতে বোঝানো হয়েছে এর অধীনে কর্মশালা হয়, শিক্ষকদের প্রশিক্ষণ হয়, পরিমার্জন হয়, কিছু সংশোধন হয়, এই কাজগুলো স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। অনেকে বলতে পারে এই বোর্ড আবার কে, অনেকে চিনে না, তাদেরকে বলতেছি এনসিটিবি হচ্ছে বাংলাদেশে এমন একটি বোর্ড যারা কিনা প্রত্যেকটা বই তৈরি করে, সকল কারিকুলাম, সকল সিলেবাস সব কিছু তারাই তৈরি করে, তাদের অনুমতি পারপাসে সব কিছু হয়। তো এটা হচ্ছে তাদের ওয়েবসাইট এবং এখানে আসলে সব তথ্যগুলো আমরা একে একে দেখতে পারবো। তো এখানে তারা আরও যেটা বলেছে, তিনি বলেন এখানে কথা বলা হয়েছিল এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর ফরহাদুল ইসলাম, তিনি বলেন যে নতুন কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন, সংশোধনের কাজ স্থগিত করা হয়েছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই। এটা স্বাভাবিক বলতেছি যে এটা এনসিটিবির নেই, কারণ এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ, আর শিক্ষা মন্ত্রণালয় থেকে বছরের মাঝামাঝি সময় হুট করে কিন্তু কার্য কারিকুলাম স্থগিত করবে না, কারণ এই মুহূর্তে প্রায় প্রায় এক থেকে দেড় কোটি বা দুই কোটি শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করছে, তার বেশি হইতে পারে এই কারিকুলামের অধীনে। এখন হুট করে যদি শিক্ষা মন্ত্রণালয় এই কারিকুলাম স্থগিত করে তাহলে কি হবে এই শিক্ষার্থীদের কপালে, তা নিয়ে তারা প্রশ্ন রয়েছে। তো এই জায়গায় তারা বলছে যে এগারো মাস থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটা আপাতত স্থগিত করা হয়েছে। মানে এখানে আপাতত বগুড়া একটা কর্মশালা স্থগিত করেছে, আরও যত কর্মশালা প্রশিক্ষণ আছে সেগুলো যেটা এনসিটিবির, এখানে দুইটা বিষয় আবারও বলতেছি, শিক্ষা মন্ত্রণালয় একটা হচ্ছে বৃহৎ মন্ত্রণালয় যার অধীনে একটা ছোট শাখা হচ্ছে এই এনসিটিবি। তো এনসিটিবি মূলত তারা তাদের কর্মশালা, প্রশিক্ষণ এগুলো স্থগিত করছে, সরাসরি নতুন কারিকুলাম নয়। নতুন কারিকুলাম যদি স্থগিত করা হয় বা যদি তারা এটা বাতিল করে এবং পুরাতন কারিকুলামে ফেরা হয়, তাহলে সেটা মানে বছরের শেষের দিকে হবে, যখন নতুন বছর আসবে বা এটা নিয়ে সিদ্ধান্ত হলো বছরের শেষের দিকে আসতে আসতে, এবং সেটা বছরের নতুন বছর থেকে শুরু হবে। হুট করে বছরের মাঝামাঝি সময়ে বলতে পারবে না যে বই, নতুন বই, নতুন কারিকুলাম, এমনটা হয় না।
কারণ এক দুইজন শিক্ষার্থী না, কোটির উপরে শিক্ষার্থী, তিন চার পাঁচ কোটি শিক্ষার্থী রয়েছে এই কারিকুলামের সাথে বর্তমানে সংযুক্ত। তো হুট করে এমনটা হবে না, এটা মাথায় রাখতে হবে। তবে এখানে বর্তমান যে শিক্ষামন্ত্রী ডক্টর আমাদের এখানে ইউনূস, তিনি যে কী সিদ্ধান্ত নেবেন সেটার উপর তো অনেক কিছু নির্ভর করে। বাট আমরা যেটা দেখতে পাচ্ছি তিনি এইটুকুই বলেছেন যে আপাতত এটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, আমরা এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিব না, আমরা স্থগিত কোনো নির্দেশ পাইনি, শুধুমাত্র আমাদের আওতাধীন যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা স্থগিত করেছি। তো এইটা হচ্ছে আপাতত এই স্থগিত সম্পূর্ণ ইনফরমেশনগুলো অনেকে হয়তো বা ভুল জানতে পারে, ভুল বুঝতেছে, তাদেরকে আমরা বিষয়গুলো বুঝিয়ে দিলাম যে নতুন কারিকুলাম বিষয় স্থগিত করা তো মুখের কথা না, সেটা শিক্ষা মন্ত্রণালয় বৈঠকের মাধ্যমে স্থগিত করবে যদি করতে চায়, কিন্তু এই মুহূর্তে তারা হচ্ছে যে এর বাইরে কোনো কিছু ভাবছে না। এবং এটা নিয়ে ডেলি ক্যাম্পাসে এটা রিপোর্ট ইতিমধ্যে সাবমিট হয়েছে পোর্টাল, সেখান থেকে চাইলে এই শিক্ষার্থীরা কিন্তু আরও ভালোভাবে দেখে নিতে পারে। হয়তোবা এই নতুন কারিকুলামটা পুরাতন কারিকুলামে ফেরা হতেও পারে, অথবা এটাও চালিয়ে যেতে পারে, অথবা কিছু সংশোধন করে। তবে সংশোধন করে চালিয়ে গেলে এটা অনেক কষ্টকর হবে, যদি পুরাতন কারিকুলামে ফেরা হয় তাহলে ভালো। এবার আস্তে ধীরে এটা বুঝে শুনে ভালো একটা কারিকুলাম নেওয়া যেতে পারে। দেখা যাক শিক্ষা মন্ত্রণালয় বা নতুন শিক্ষামন্ত্রী তারা এই ব্যাপারে কী সিদ্ধান্ত গ্রহণ করেন, যারা উপদেষ্টা নতুন শিক্ষা মন্ত্রণালয় হয়েছে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।